অসুস্থ দাদীর আর্তনাদ, বৃষ্টি হোক বা রোদ, প্রতিদিনই তাকে হাত পাততে হয় মানুষের কাছে। বয়সের ভারে ন্যুব্জ শরীর, দীর্ঘদিনের অসুস্থতায় ভেঙে পড়েছে দেহ। তবুও হাল ছাড়েন না, কারণ ঘরে আছে তার দুই নাতনি। তাদের মুখে হাসি ফোটাতে, ভরপেট খাবার দিতে তিনি প্রতিদিনই বেরিয়ে পড়েন পথে। কখনো প্রখর রোদে দাঁড়িয়ে থাকেন ঘন্টার পর ঘন্টা, আবার কখনো ভিজে যান টানা বৃষ্টিতে। তবুও জোটে না সামান্য চাল ডাল কিংবা কিছু টাকা। হাসপাতালে গেলে বলা হয় তিনি বড় বড় রোগে আক্রান্ত। হাতে ধরিয়ে দেওয়া হয় মাত্র দুটো সস্তা ওষুধ, কিন্তু বাকি ওষুধ কেনার সামর্থ্য তার নেই। তাই আবারও অসুস্থ শরীর নিয়েই দাঁড়ান রাস্তায়। চোখে পানি নিয়ে তাকান মানুষের দিকে, হয়তো কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এর আগেও তিনি দেশ বিদেশের মানুষের কাছে আবেদন করেছেন, কিন্তু সাড়া পাননি। এবার তিনি শেষ ভরসা করে এসেছেন আমাদের কাছে। বন্ধুরা, মহান আল্লাহ আমাদের অনেক দিয়েছেন। যদি আজ আমরা তাকে নিজের মা ভেবে সামান্য সহযোগিতার হাত বাড়াই, তাহলেই হয়তো বদলে যাবে একটি অসহায় পরিবারের ভাগ্য। একজন অসুস্থ মায়ের চোখে শান্তির হাসি ফুটানোই হোক আমাদের সবার সবচেয়ে বড় কাজ। সাহায্যের জন্য যোগাযোগ করুন।